আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, এখন কথা বলবো রাজকুমার ছবি নিয়ে। মানে রাজকুমার ছবিটা অনেকেই অনেকগুলি রিয়াকশন রিয়াকশন দিতেছে, যারা সাক্ষাৎকার নিতেছে তারা, ইয়ে যারা যেসব সাংবাদিক এবং ইউটিউব চ্যানেলে যারাই গেছে তাদের কাছে অনেকে অনেক ধরনের মানে মন্তব্য তুলে ধরতে আছে। আসলে তারা তুলে ধরতেই পারে, কারণ তাদের এটা নিজস্ব মতামত। যার কাছে আসলে যেরকম লাগবে সে তো সেই রকমই মানে তুলে ধরবে, এটা না যে যেরকম আশা করে বা যে যে ধরনের ছবি দেখতে পছন্দ করে বা চায় সে তো সেটাই বলবে। এটা আমি এক হিসেবে দোষের কিছু দেখি না, কিন্তু আমার কাছে তাদের তাদের উদ্দেশ্যে তা আমার কিছু কথা থাকবে। দেখুন ভাই, এক একটা এক একটা মানুষের জীবনের গল্প এক এক রকম, এক একটা চরিত্র কিন্তু এক এক রকম হয়। দেখুন, যারাই বলতেছেন যে এটা কোনো রাজকুমার ছবি, কোনো এটা কোনো ছবি হলো বা এটা কোনো কোনো কিছু হলো, গল্পের মিল নেই, কোনো ফিনিশিং নেই, তাই মারা গেল কেন, এরকমই আছে, ঠিক না? এখন দেখুন, সমাজে কিন্তু সবাইরই কিন্তু মিল হয় না। কেউ মনে করেন, দেখুন দেন আপনি আপনার সমাজেই দেখুন বা আপনি চারপাশে মানে দেখেন বা অন্য ভিন্ন এলাকায় দেখেন বা আপনার মানে আমাদের এই দেশেই দেখেন, ঠিক আছে? সমাজ বলতে হয়তো আপনার সমাজে এই ধরনের ঘটনা নাও ঘটতে পারে, ঠিক আছে? এই জন্য বলতেছি পুরো দেশেই দেখেন। দেখেন, একটা ছেলেকে ধরে যদি বাবা মা লেখাপড়া করায়, অনেক সময় দেখা যাইতেছে যে ছেলে যেদিনকে রেজাল্ট দেবে ওই দিনকে কিন্তু ছেলে মারা গেল। ওই ছেলে বড় হইয়া পাশ করার পরে যে ই করবে, বাবা মাকে চাকরি করে খাওয়াবে, সেটা কিন্তু পারে না, এটা না। আবার দেখা যাবে যে ছেলে ঢাকাতে আসছে বা বিদেশে গেছে, ওখানে যে সে মারা গেছে, ছেলে আর মার কাছে মার কাছে আসতে পারলো না, বা বিয়ে করার কথা ছিল, মা মেয়ে দেখে রাখছে বা ছেলে একটা মেয়েকে পছন্দ করতো, তাকে কি কর মানে আই বিদেশ থেকে আইসে বিয়ে করবে বা চাকরি থেকে কয়েক মাস চাকরি করে মানে টাকা জমিয়ে তারপর ওই তার ওই প্রিয় প্রিয়জনকে বিয়ে করবে, ঠিক না? সে কি করলো, মারা গেল, হয়তো যে কোনো একটা দুর্ঘটনায় মারা গেল, হয়তো বাসে অ্যাক্সিডেন্ট মারা গেল বা মানুষের শত্রুতামি কইরা তাকে মারলো বা আল্লাহ তাকে নিয়ে গেল যে যে কোনো বিলে, ঠিক আছে? মানুষ কিন্তু এইরকম করে মানে পৃথিবী থেকে মানে বিদায় নেয়, ঠিক না? এখন আপনারা যদি বলেন যে মার সাথে মিলতে নাই কেন, তাই নায়কের সাথে মিলতে নাই কেন, এটা ভালো হয় নাই, তাই নায়ক মারা যাবে কেন? এখানে তো ভাই একটা মানে গল্প তুলে ধরা হয়েছে, এটা হয়তো দেখা যাইতেছে কারোর সাথে জীবনে ঘটছে বা এমনি একটা বানাই একটা গল্প, এরকম হয় না যে দেখেন আপনি আপনার অনেকের আছে বউ ছেলে মেয়ে আছে, কিন্তু সে অফিসে গেছে, অফিসে বসে মারা গেল, বা গাড়িতে অফিস থেকে এতে বাসা যাওয়া দিল, গাড়িতে গাড়িতে বসে মারা গেলো বা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলো, এমন হয় না? বা কারোর সাথে শর্ত তুমি ছিল, সে তাকে মাইরে ফেলাইলো, এরকম হয় না? এখন যদি আপনারা বোকার মতো প্রশ্ন করেন যে মিল হয় নাই, তার মার সাথে মিল হয় নাই, ঠিক আছে, মানে একটা ছেলেও তো সেও তো মানে অনেক সময় সেও তো চাই চাইছিল যে অনেক সময় অনেক পরিকল্পনা থাকে, আমার এই ধরনের পরিকল্পনা, আমি চাকরি করব, আমি বড় ধরনের একটা ইয়ে অফিসার হব, তারপর আমি দেশের মানুষকে উপকার করব। অনেক সময় নিজে মনে মনে এগুলো কি লালন পালন করে না, বা বিয়ে শাদী করবো বা এটা করবো সেটা করবো, আমার ছেলে মেয়ে এটা এই ধরনের থাকবে, আমি এটা করবো সেটা করবো। আবার কি মাও তার মানে ছেলে মেয়েদের নিয়ে ই করে, বা বাবা অনেক কিছু ভাবে, ঠিক না? এখন এখানে গল্পে শাকিব খান ই আসছে, তার মার সাথে তার মাকে মানে খুঁজে বেড়াচ্ছে, মানে গল্পটা তো আমি আসলেই অনেক সুন্দর একটা গল্প। আহ আসলে গল্পটা আমি ওই রকম বলতে চাই না, কারণ বললে আবার গিয়ে একটা ইয়ে হয়ে যায়। আসলে গল্পটা যারা এখন পর্যন্ত দেখেন নাই তারা গল্পটা দেখেন, ঠিক আছে। এবং কি যারা বলতেছে যে ফিনিশিং ঠিক হয় নাই, হয়তো তারা চাচ্ছে যে ওই আগের মতো ওই সিনেমা হবে না, এক নায়িকা যে যতই যা মাইর খাক গুলি দশ টাকা কিন্তু মারা যাইবে না, সে বাইসে সে বাইসে যাবে, হ্যাঁ আবার গিয়ে তার নায়ক নায়িকারে মিলিয়ে দেবে, ঠিক আছে। এই তারা শিখতেছে এই ধরনের এই ধরনের গল্প তো আসলে ঠিক না। একটা মানুষ গুলি খাইতে খাইতে গিয়ে যে কপাল পাতিয়ে গুলি খেয়ে আবার বাইসে যায়, এটা এটা কোনো ছবি হলো? আসলে এই এই ছবিটা কিন্তু একদম পিওর একটা ছবি, ভালো একটা ছবি, এটা আগে আপনাদের বুঝতে হবে, ঠিক। আমি আসলে ভিডিওটা বেশি বড় করবো না। এখন এখন সন্তান তার মার সাথে দেখা করতে আসতেছে, কিন্তু পথে তার বিপদ হয়েছে, সে ওখানে মারা গেছে। তার মার সাথে সে কথা বলতে পারলো না বা ই করতে পারলো না, শেষ দেখাটা দেখে যেতে পারলো না তার মাকে, এবং কি তার মাও তার শেষ নিঃশ্বাসের সময় পাশে থাকলো না, ঠিক না? এগুলো তো হয়, এগুলো তো বাস্তব ক্ষেত্রে হয়। এখন মনে করেন যে ওই ছবিটাই আপনার বাস্তব মনে করতে হবে যে হ্যাঁ ছবিতে আপনার বাস্তবে একটা একজন ছেলে তার মার সাথে দেখা করতে আসছিল, কিন্তু তার মার সাথে দেখা করতে আসার আগে প্রথমে সে মারা গেছে, এরকম হয় না? আগে আপনাদের এইরকম থিঙ্কিংটা চিন্তা করতে হবে। তারপর না হয় তার মার সাথে তাদের হয়তো চিন্তা ভাবনা, তারপর যদি বাইসে থাকতো তাহলে তার মাকে হয়তো কথা টথা বলতো তার মার সাথে, ঠিক আছে। পরে বলতো যে আমি একটা মেয়েকে হয়তো পছন্দ করি, এ ধরনের বলার পর সে কোথায় থাকে, সে মানে আমেরিকা থাকে, ঠিক আছে তুমি আমেরিকা মেয়েটাকে তুমি বিয়ে করো, ঠিক না? আবার অনেকে বলতেছেন যে কোর্টনি কফির কোনো মানে অভিনয় হলো। আরে ভাই শোনেন, অভিনয় ঠিক আছে, ধরেন আপনি একটা অন্য কালচারের একটা মেয়েকে বিয়ে করছেন, ঠিক আছে, এখন এখন সে কিন্তু আপনাদের সাথে ওই রকমটা মিশবে না, আপনাকে ভালো জানে ঠিকই, কিন্তু আপনি আপনি যেই রকম চান কিন্তু সেই রকম তার মিশতে মিশতে মানে সময় লাগবে। এখানে জাস্ট ওইটাই বোঝানো হয়েছে যে আসলে আপনারা বলেন না যে একটা রোবট টাইপের রোবট টাইপের, আসলে এটা ভুল ধারণা। আসলে গল্পে ঠিক আছে সে শাকিব খানকে পছন্দ করে ঠিক আছে, কিন্তু তারপরেও তার আছে না যে না, আমাদের ধরেন আমাদের বাংলাদেশের মধ্যেই ধরেন যে ধরেন একটা সিলেটের একটা মেয়ে যদি একটা কুমিল্লার একটা ছেলেকে যদি পছন্দ করে, বা কুমিল্লার একটা ছেলে যদি একটা সিলেটের মেয়েকে পছন্দ করে, ওর কালচারটা বুঝতেও মানে ও কি বলে অনেক সময় চাই থাকে রোবটের মতো। আমার চিন্তা করে আমি বলি বুঝে না, ঠিক আছে। আবার গিয়ে আবার গিয়ে কুমিল্লার ছেলেটা যেটা বলে ও আবার কি দেখা দিতেছে এটা বোঝে না, সিলেটের মেয়েটা বোঝে না, এরকম হয় না? বা বরিশালের একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করছে, সেটা বোঝে না, কিন্তু একে অপরকে কিন্তু পছন্দ করে ভালোবাসে, কিন্তু বোঝে না কেন? তার আসলে কি মানে সে তাকে আসলে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু সে যেটা বলে ওই কথাটার সাথে সে অতটা অ্যাডজাস্ট না, ঠিক আছে। এই কারণে মনে হইতেছে যে সে বোঝে না বা এই টাইপের মানে রোবট টাইপের, এইটা মনে হয়। এই জিনিসটা আগে আপনাদের বুঝতে হবে, ঠিক আছে। ওখানে জাস্ট এইরকম একটু ই দেখেছে। তাহলে শোনেন, হিমেল হাশমি একটা মেয়েকে যদি বাংলা ভাষা শিখিতে পারে, তাহলে সে মেয়েটার কি তাহলে এই অভিনয়টা সে মানে নিতে পারতো না? অবশ্যই পারতো। কিন্তু গল্পে সে কিরকম একটা নায়কের সাথে মিশবে, কিরকম মানে সে ডায়লগ ডেলিভারি দেবে, সেটাই এখানে বোঝানো হয়েছে, সেটাই এখানে দেখাইছে, ঠিক আছে। এমনি নায়কের অভিনয় একদম হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে। এখানে যদি বলে যে নায়কের অভিনয় মানে ঠিক না, তাহলে আমি বলবো যে তাহলে সে ছবি বোঝে না, ছবি বোঝে না, অভিনয়ই বোঝে না, ঠিক আছে, আর গল্প বোঝে না। আজ বন্ধুরা এই পর্যন্তই। আপনার আসলে আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে কি হিমেল সাহেবের এই মেকিং কি ঠিক আছে কিনা, বা নায়কের অভিনয় ঠিক আছে কিনা, বা গল্প ঠিক আছে কিনা, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আজ বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।